আপনারা দেখছেন একুশে television.
গাজীপুর জেলা আইনজীবী সমিতির কার্যালয়ে জঙ্গিদের আত্মঘাতী বোমা হামলার পনেরোতম বার্ষিকী আজ। দু হাজার পাঁচ সালের এই দিনে জেএমবির বোমা হামলায় চার আইনজীবী সহ নিহত হন দশ জন, আহত হন অনেকে। এই ঘটনায় ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনালে দুটিসহ মোট পাঁচটি মামলা হয়, তবে এখনও তিন মামলা বিচারাধীন। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
দু হাজার পাঁচ সালের উনত্রিশ নভেম্বর সকাল সাড়ে নটা গাজীপুর জেলা আইনজীবী সমিতির এই দুই নম্বর হলরুমে আত্মঘাতী বোমা হামলা চালায় জেএমবি। মারা যান আইনজীবী আমজাদ হোসেন, গোলাম ফারুক, নুরুল হুদা, আনোয়ারুল আজম সহ পাঁচ বিচারপ্রার্থী ও ঘাতক জেএমবি সদস্য। আহত হন অন্তত তিরিশ জন। সেই বিভীষিকাময় হামলার দুর্বিষহ ক্ষত এখনও বয়ে চলতে হচ্ছে অনেককে।
আহত হওয়ার পরে আমি ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে চিকিৎসা নেই। পরবর্তী সময় আমি কলকাতা চিকিৎসা নেই, দুইবার আমি কলকাতা যাই। এখনও আমার শরীরে আট দশটা স্প্লিন্টার রয়েছে। আমি স্বাভাবিক কাজকর্ম করতে পারি না।
সারা শরীরে ক্ষত বিক্ষত আছে। এছাড়া আমার একটা চোখ ওদিন গলে পড়ে গেছে।
বসার জন্য চেয়ারটা টান দিলাম আর ছিটকে আমি নিচে পড়লাম। আমার কি হলো আমি বুঝতে পারি নাই। পুরা রুম কালো ধোঁয়ায় আচ্ছন্ন ছিল।
গাজীপুর আদালতে বিচারাধীন বোমা হামলা ও নাশকতার তিন মামলা। দ্রুত এই মামলাগুলোর নিষ্পত্তি চান বিচারপ্রার্থীরা।
দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে, তাদের ফাঁসির রায় অবশ্যই কার্যকর হবে, সে প্রত্যাশা ব্যক্ত করি।
ঘটনার আট বছর পর দু হাজার তেরো সালের বিশ জুন হত্যা মামলায় দশ জঙ্গিকে মৃত্যুদণ্ড দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালত চার। একই আদালত বিস্ফোরক ঘটনায় অন্য একটি মামলায় অভিযুক্ত জেএমবি সদস্যদের বিভিন্ন মেয়াদে সাজার আদেশ দেন। মাসুমা লিসা, ekushey television.